পূর্বতন সরকারের আমলে তৈরি প্রকল্পের উদ্বোধনে আমন্ত্রণ পেলেন না সে এলাকার এডিসির জনপ্রতিনিধিরা। এ নিয়ে অনুষ্ঠানস্থলেই গুঞ্জন শুরু হয়। পানীয় জলের সমস্যা সুউচ্চ পাহাড় জম্পুইয়ে সেই অনেক আগের থেকেই। মনোরম প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা এই পাহাড়ে পানীয় জলের ব্যবস্থা করার জন্য অনেকদিন ধরেই কাজ করে চলেছিল বাম সরকার। কারণ সেখানে বর্ষার ও পাহাড়ের নিচের ছড়ার জলই ভরসা। জলের সমস্যা নিরসনের জন্য চলে পাহাড়ে প্রক্রিয়া। অবশেষে পূর্বতন বাম সরকার 2016 সালে জম্পুইয়ের বেলিয়ানচিপে নতুনভাবে শুরু করে জল প্রকল্পের কাজ। আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে ও উদ্ভাবনী চিন্তার মাধ্যমে 30,000 গ্যালন ক্ষমতা সম্পন্ন পানীয় জল প্রকল্প। এতে ব্যয় হয় প্রায় 2 কোটি 57 লক্ষ টাকা। এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হবেন 1200 লোক। সেই প্রকল্পের উদ্বোধন করেন পানীয় জল ও স্বাস্থ্যবিধি দপ্তরের মন্ত্রী সুদীপ রায় বর্মন। উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা।
জম্পুই পাহাড়ে জলের একটা সংকট রয়েছে, এটা স্বাভাবিক, হিলি এরিয়া। তো আমাদের দপ্তরের যারা ইঞ্জিনিয়ারগণ, তারা এরকম দুটো ন্যাচারাল সোর্স, মানে দুটো ঝর্ণাকে তারা একটা জায়গায় রিজার্ভার বানিয়ে এই দুটো ঝর্ণার জলকে একত্রিত করে এখানে রাখছেন। তারপর ওখান থেকে আপনারা দেখছেন এখানে সেডিমেন্টেশন ট্যাঙ্ক, এখান থেকে ক্লিয়ার ওয়াটার, ক্লিয়ার রিজার্ভার, এখানে ক্লিয়ার ওয়াটার রিজার্ভার, এখান থেকে মোটর দিয়ে
175 মিটার উপরে
175 মিটার উপরে আমাদের যে যারা এখানে বসবাস করে প্রায় 1200 পরিবার, তাদেরকে, এবং একটা স্কুলও রয়েছে, তাদেরকে জল, পরিশ্রুত পানীয় জল আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
হ্যাবিটেশন।
জল প্রকল্প পেয়ে খুশি প্রকৃতির পাহাড়ের লোকজন। তবে লক্ষণীয় বিষয় হলো, সেখানেও নিজেদের কৃতিত্ব নেওয়ার চেষ্টা করে নতুন সরকার, যা নিয়েও অনুষ্ঠানস্থলেই গুঞ্জন শুরু হয়। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।